এই গরমে প্রশান্তির আরেক নাম ঠান্ডা ঠান্ডা ডেজার্ট। মন প্রাণ ঠান্ডা হয়ে যাবে এই ডেজার্টটি খেলে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Aiva Yummy Foods. আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো ফ্রুট কাস্টার্ড, আর পৃথিবীর সবচেয়ে সহজ পদ্ধতিতে, এবং recipe টা অনেক সহজ। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারেন এবং লাইক কমেন্ট শেয়ার করতে নিশ্চয়ই কষ্ট হবে না। যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুক থেকে দেখবেন আর পেজটিকে ফলো করে নেবেন, ভিডিওতে লাইক দিয়ে দিবেন। এমন আরও নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলের পাশেই থাকবেন, আমার চ্যানেলটিকে সাপোর্ট করবেন। আর আমি এখন চলে যাব recipe তে। এখন প্রথমে আমি একটা হাঁড়ি বসিয়ে রেখেছি, বিসমিল্লাহ। এর মধ্যে আমি দুধ দিয়ে দিব তিন কাপ। এটা ছয় কাপ দুধ জাল করে তিন কাপের মতো হয়েছে। এর মধ্যে আমি দিব এক চিমটি পরিমাণে লবণ, একটা স্বাদের ব্যালেন্সের জন্য। আর কিছু দুধ উঠিয়ে নিব আমি। এটাতে কাস্টার্ড পাউডার মেশাবো। এই দেখুন, এই যে বড় টেবিল চামচে দুই চামচ কাস্টার্ড পাউডার দিয়ে দিলাম তিন কাপের জন্য। আর এখন এটাকে আমি দুধের সাথে পুরোপুরি মিশিয়ে দেব। কাস্টার্ড খেতে মজা হয় যদি দুধটা জাল করে হাফ করে নেওয়া হয়। কাস্টার্ড আরও বেশি টেস্টি করতে চাইলে গুঁড়া দুধ মিশিয়ে নেবেন। চিনিটাও আপনাদের স্বাদ অনুযায়ী নেবেন। আমি এখানে চার চামচের মতো চিনি দিয়েছি। এখন দিয়ে সবগুলো উপাদান একসাথে ভালো করে একটা হ্যান্ড উইস্কের সাহায্যে মিশিয়ে নিব। এখানে আমার মিশানো হয়ে গেলে তারপর আমি চুলাটা ধরিয়ে দিব। এখন চুলাটা ধরিয়ে দিয়েছি, এখনও কিন্তু থামা যাবে না, তাহলে দলা পেকে যাবে। দুইটা এলাচ দিয়ে দিছি মুখ ফাটিয়ে একটা ফ্লেভারের জন্য। চাইলে কেউ ভ্যানিলা এসেন্সও দিতে পারেন এই জায়গায়। আর এখন অনবরত নাড়তে হবে। আমার চ্যানেলে আরও ফ্রুট কাস্টার্ডের recipe রয়েছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। এখন আমি গুঁড়া দুধ দিয়ে দিলাম তিন চামচের মতো, তাহলে কাস্টার্ড খেতে অনেক টেস্টি হবে। আর এখনও দুধটা দিয়ে আবার অনবরত নেড়ে নিব, কারণ দেখুন কতটা ঘন হয়ে আসতেছে। এই পর্যায়ে কিন্তু থামা যাবে না, অনবরত নাড়তে হবে। এই recipe টা এতই সহজ, আপনি পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে এটা রেডি করে মেহমান বসিয়ে রেখে এটা তৈরি করতে পারবেন। জাস্ট যতটুকু সময় ঠান্ডা করে নেওয়ার। ঠান্ডা হলে এই recipe খেতে অনেক ভালো লাগে, ঠান্ডা ঠান্ডা। এতটা ইজিভাবে তৈরি করা যায়, আপনারাও বাসায় ট্রাই করতে পারেন। আমার বিশ্বাস এই recipe টি যাকে করে খাওয়াবেন সে আপনার ফ্যান হয়ে যাবে, আপনার প্রশংসা করতে বাধ্য। আমার কাস্টার্ড প্রায় রেডি। এখন আমি একটা সার্ভিং ডিশে তুলে নিব। এই যে দেখুন এটার ঘনত্বটা, এরকম ঘনত্বে তুলে নিলে কিছুক্ষণ পরে এটা ঘন হয়ে যাবে। এখন আমি রেখে দিব দুই ঘন্টার জন্য ফ্রিজে। আর কেউ চাইলে এটা ওভারনাইটও রাখতে পারেন। এখন আমি ফ্রুটসগুলো কেটে নিব।
যার যার পছন্দ মতো ফ্রুটস নিতে পারবেন। এখানে আমার এই যেগুলো হাতের কাছে ছিল সেগুলি দিয়ে দিলাম। এখানে দিয়ে দিলাম পেঁপে, আম, কলা, আপেল, এই চারটা ফল হাতের কাছে ছিল, এগুলি দিয়ে দিলাম। আপনারা ইচ্ছা মতো দিতে পারেন। এই তো এগুলি আমি কেটে নিয়ে টুকরা করে অর্ধেকটা আমি কাস্টার্ডের মধ্যে মিশিয়ে নেব, আর বাকি অর্ধেকটা আমি উপরে পরিবেশন করব, উপরে সাজাবো সৌন্দর্যের জন্য, সুন্দর লাগবে দেখতে সেই জন্য। ফলগুলো অবশ্যই মিষ্টি ফল দেখে নেবেন, টক ফল কিন্তু দেয়া যাবে না। কাস্টার্ড ঠান্ডা করে তারপরে ফল মিশাবেন। ফল মিশানো কাস্টার্ড কিন্তু ফ্রিজে রাখা যাবে না, তাহলে পানি ছেড়ে দিবে। কাস্টার্ড পাউডার তৈরি করার recipe কে কে চান কমেন্টসে জানাবেন, আর recipe টা আমি ইনশাল্লাহ দিব। তাহলে অস্বাস্থ্যকর পরিবেশের কাস্টার্ড পাউডার কিনতে হবে না, আপনি নিজেই তৈরি করে নিতে পারবেন। আর এটা নিজে তৈরি করে আপনি আইসক্রিম, কাস্টার্ড সেমাই, কাস্টার্ড, ফ্রুট কাস্টার্ড অনেক recipe আপনি নিজেই তৈরি করতে পারবেন। আমার চ্যানেলে আপনারা কোন কোন recipe দেখতে চান কমেন্টসে জানাবেন, আর কে কোথা থেকে ভিডিওটি দেখতেছেন লিখবেন যে কোথা থেকে দেখতেছেন, আর আমার ভিডিও কেমন লাগে, ভয়েস ক্লিয়ার কিনা সেটা একটু জানাবেন। আমার ফলগুলো কেটে নেওয়া শেষ, এখন আমি কাস্টার্ডটা ফ্রিজ থেকে নামিয়ে নিয়ে আসছি। এখন দেখুন কতটা ঘন হয়ে গেছে। নামানোর সময় কিন্তু অনেকটা পাতলা ছিল, কিন্তু এখন দেখুন কতটা ঘন হয়ে আসছে। মাশাআল্লাহ, দেখতে কিন্তু অনেক সুন্দর হয়ে আসছে। বাচ্চারা ফ্রুটস ছাড়াও কিন্তু কাস্টার্ড অনেক পছন্দ, এটা এভাবেই খেয়ে ফেলতে পারে। এই ডেজার্টটি খেতে অসাধারণ, আলহামদুলিল্লাহ। ডেজার্টটি খেতে অনেক মজা হয়, আপনারা বাসায় ট্রাই করতে পারেন। আজকের মতো এখানেই শেষ। আল্লাহ হাফেজ। Thanks for watching. পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল।